The reason why, uh,
পৃথিবীতে কেন সবার ধারণাটা সাধারণত এইরকম যে আধ্যাত্মিকতা কিংবা Spirituality মানেই যেটা বাহাত্তরের বেশি বয়সীরা করেন, আর এখানে এমন কয়েকজনই আছেন। তার কারণ সেই ধারণাটা নীরস প্রকৃতির। একই সঙ্গে জানেন তো, এটা প্রমাণ করে যে মানবজাতি এইসব ক্ষেত্রে কতটা দিশেহারা হয়ে রয়েছে। যখন বলি Spirituality, আমরা ভাবি এটা বুড়োদের জন্যে, যাদের জীবনের আর কোনো বিষয়ে কোনো কিছু করার সামর্থ্য নেই। যদি ঠিকঠাক খেতে না পারেন, ঠিক করে জীবনকে বাঁচতে না পারেন, যদি আপনার মাথাটা দুলতে শুরু করে, তখন যান গিয়ে কোনো গুরুর কাছে বসুন, কিছু স্পিরিচুয়াল কথা বলবে। কিন্তু একই সাথে যখন আমরা বলি কেউ স্পিরিটেড, তার মানে কিন্তু স্পিরিট বা প্রাণে ভরপুর, তাই না? তো
if being spirited,
যদি স্পিরিটেড হওয়া মানে প্রাণ প্রাচুর্যে ভরা হয়, তবে স্পিরিচুয়াল হতে গেলে নিশ্চয়ই প্রচুর পরিমাণে জীবন শক্তি থাকতে হবে, ঠিক কিনা? কিন্তু দুর্ভাগ্যক্রমে ধারণা হয়ে গেছে যে, কারণ যেভাবে এটা প্রচার করা হয়েছে, উপস্থাপিত হয়েছে, আর বিভিন্নভাবে এর ভুল সুযোগ নেওয়া হয়েছে, যে কেউ যিনি জীবনযাপনে অপটু তাকেই সাধারণত আধ্যাত্মিক বলে আখ্যা দেওয়া হয়। আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা হজম করতে না পারলে এমনিতেও আপনি খান না, আর তিন দিন ধরে না খেলে আপনি আধ্যাত্মিক হয়ে গেলেন। আসলে ভালো করে না খেলে, ভালো পোশাক না পরলে, ভালোভাবে না থাকলেই আপনি আধ্যাত্মিক হয়ে যান। এটাই সাধারণত বোঝে মানুষ। তো এই আমাদের এই Spirituality শব্দটা বাদ দেওয়া উচিত। আপনাদের সবার এই ধারণাটা ত্যাগ করা উচিত যে আমি একটা আধ্যাত্মিক পথে চলেছি। কেউ নেই, কোনো মানুষ নেই যে জীবনে আগ্রহী নয়, তাই না? এখন সময়টা তার ভালো যাচ্ছে না বলে হয়তো বলছেন তিনি আগ্রহী নন, কিন্তু ঠিকঠাক কাজ করতে শুরু করলেই তিনি আগ্রহী হয়ে যান, তাই না? আর আজকে খারাপ কিছু হলে বলবেন তিনি আগ্রহী নন, কালকে আপনি তাকে একটু আশা দেখালে যে হয়তো ব্যাপার স্যাপার ভালো হতে পারে, তখন হঠাৎ তিনি আগ্রহী হন। তো
anyway you're interested in life,
যেভাবেই হোক আপনি জীবনে আগ্রহী, আপনি এতে সম্পূর্ণভাবে আগ্রহী হলেই ভালো। আপনার এতে পুরোপুরি আর চূড়ান্তভাবে জড়িত হওয়াই ভালো, না হলে জীবন আপনাকে যন্ত্রণা দেবে।
হয় পুরোপুরি জীবন্ত থাকুন, নইলে পুরোপুরি মারা যান। এদের মাঝে কোথাও থাকাটা যন্ত্রণার, তাই না? কখনো ল্যাবরেটরিতে ব্যাঙ, আরশোলা এইসব কেটেছেন? কেটেছেন কখনো? আপনাদের মধ্যে কজন করেছেন? জানেন তো, মাঝামাঝি অবস্থাটা যন্ত্রণার। একটা অংশ সচল, আরেকটা অংশ কাজ করছে না, এটা সবসময় যন্ত্রণাদায়ক, তাই না? তাই জীবন কখন যন্ত্রণাদায়ক হয়ে উঠবে তার জন্য অপেক্ষা করে লোকে পুরোপুরি সজীব হয়ে ওঠার চেষ্টা করে। আধ্যাত্মিক প্রক্রিয়া মানে আপনি সমস্ত দিক দিয়ে জীবন্ত, শুধু শারীরিক দিক দিয়ে নয়, আপনার মধ্যের সমস্ত কিছু একেবারে পরিপূর্ণভাবে জীবন্ত, জ্বলে উঠে। এইরকম যদি না ঘটে তাহলে জীবন যেভাবেই হোক যন্ত্রণাদায়ক হয়ে উঠবে। ভুল কিছু ঘটার দরকারই নেই, বরং উল্টে কিছু ভুল হওয়ার চেয়ে সবকিছু ঠিকমতো চললে এটা আরো বেশি যন্ত্রণার হয়ে ওঠে। তার কারণ, কিছু ভুল হলে আপনি সেটাকে ঠিক করার জন্য লড়বেন, এটা আপনাকে ব্যস্ত রাখবে। আপনার জীবনে যদি কিছু ভুল না থাকে, সবকিছু ঠিকঠাক নিখুঁত থাকে, আপনি আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন। লক্ষ্য করেছেন? যখন সবকিছু ঠিক থাকে মানুষ আরো বেশি কষ্ট আর যন্ত্রণায় থাকে। কোনো কিছু ঠিক নেই মানে এটা একটা চ্যালেঞ্জ হয়ে ওঠে, আপনি তাকে ঠিক করতে চান। বেশিরভাগ মানুষ মানসিকভাবে সুস্থ থাকতে পারে না যদি আপনি তাদের জীবনের সবকিছু ঠিক করে দেন। সত্যি, শুধু তাদের জীবনের সবকিছু আপনি নিখুঁতভাবে ঠিক করে ওদেরকে দিন, ষাট থেকে সত্তর শতাংশ মানুষ মানসিকভাবে অসুস্থ হয়ে উঠবেন। এই মুহূর্তে তারা সুস্থ আছেন কারণ তারা কিছুর জন্য লড়ছেন, তারা চালু থাকার জন্য কিছু কারণ পেয়েছেন। এই জীবনের আগ্রহ হারিয়ে ফেলাটা কেবল তখনই ঘটে যখন এনার্জি কম থাকে। যখন এইরকম নিস্তেজ মনমরা হয়ে চলেন তখন মনে হয় যথেষ্ট হয়েছে, আর ভাল লাগে। কিন্তু একটু শক্তির বিস্ফোরণ ভেতরে হলেই আপনি আগ্রহী হন। আপনি যখন নিজের কয়েকটা অংশকেই শুধু বাঁচিয়ে রাখছেন আর বাইরের সাহায্য নিয়ে এটাকে ঠিক করার চেষ্টা করেন, জীবন এইরকমই তো হবে। যদি বাইরের কিছু আজকে ভেঙে পড়ে আপনি মরতে চাইবেন, কারণ অর্ধেক জীবিত থাকাটা খুবই কঠিন একটা কাজ, এটা খুবই যন্ত্রণাদায়ক কাজ। শুধু আপনার ভৌত শরীর জীবিত, মনের একটা অংশই শুধু জীবিত। বেশিরভাগ মানুষ এভাবেই বাঁচছেন। আধ্যাত্মিক হওয়ার মানে আপনার মধ্যে সবকিছুই জীবন্ত পুরোপুরিভাবে। এমন হলে বাঁচা মরা, বাঁচব কি বাঁচব না, এসব নিয়ে প্রশ্নই থাকে না। To be or not to be, to be or not to be, এটা নাকি খুব বুদ্ধিমান একটা প্রশ্ন, কিন্তু এটা আমার সবসময় সবচেয়ে বোকা প্রশ্ন বলে মনে হতো। যিনি জীবনের স্বাদ পাননি, যিনি জীবনকে শুধু চিন্তাভাবনার মাধ্যমে জানেন, শুধু তার মনেই এইরকম একটা প্রশ্ন আসবে। আপনি পূর্ণ ব্যাপ্তিতে জীবিত থাকলে to be not to be কখনো মনেই আসবে না, কারণ যাই ঘটুক না কেন আপনি থাকবেন। আপনি যদি হুগলি নদীতে ঝাঁপ দেন তখনও আপনি থাকবেন।
তো আধ্যাত্মিক প্রক্রিয়া
is not for the dead or the dying.
মৃতদের জন্যে বা মৃতপ্রায় লোকেদের জন্যে নয়, এটা তাদের জন্যে যারা জীবিত আর যারা সম্পূর্ণভাবে জীবিত হয়ে উঠতে চান, একেবারে জীবিত।
To be alive in all dimensions of who you are.
আপনি যা তার প্রত্যেকটি মাত্রায় সম্পূর্ণভাবে জীবিত। এটা না ঘটলে জীবন আপনাকে এত রকমভাবে যন্ত্রণা ভোগ করাবে যে আপনি যাই নিশ্চিত করুন না কেন, কিচ্ছু ফারাক পড়ে না আপনি নিজের আর্থিক অবস্থা সুনিশ্চিত করলেন নাকি আপনার চারিদিকে স্থায়ী সব সম্পর্ক রয়েছে কিনা। স্থায়ী সম্পর্কগুলো এমনিতেও সবসময় যন্ত্রণার হয়। আপনি যা কিছুই নিশ্চিত করুন, জীবন তবুও আপনাকে যন্ত্রণা দেবে, কারণ আপনি অর্ধজীবিত। তো আধ্যাত্মিকতা যারা মরতে চলেছে শুধুই তাদের জন্যে, পৃথিবী থেকে আমাদের এই ধারণাটা সরাতে হবে। এটা জীবিতদের জন্য। কেউ মারা যাচ্ছে না, সবাই জীবিত। আপনি হয় শরীর নিয়ে বাঁচতে পারেন, নয় শরীর ছাড়া। সত্যি, আপনি হয় পৃথিবী থেকে যা সংগ্রহ করেছেন তাই নিয়ে বাঁচতে পারেন, বা সেটা ছাড়াই বাঁচতে পারেন, কিন্তু আপনি বেঁচেই আছেন। তো এই পৃথিবীতে মরছে এমন কেউ নেই, শুধুই জীবিতরা আছেন। কিছু মানুষ ধরিত্রী মার কাছ থেকে যে ধার নিয়েছিলেন সেটা শোধ দিতে প্রস্তুতি নিচ্ছেন, কিছু মানুষ সেটা আরো কিছু সময় ধরে রাখার চেষ্টা করছেন, কিন্তু আপনি জানেন না ধরিত্রী কখন সেটা আদায় করে নেবে। তো এই মুহূর্তে এইরকম একটা সম্ভাবনা যাতে
For such a possibility.
সবার জীবনে আসে, তার জন্যে যে সমাজে আমরা বাস করি তাতেও একটা অনুকূল পরিবেশ তৈরি করা ভীষণ জরুরি। কেন পৃথিবীর এই অংশেই আধ্যাত্মিক প্রক্রিয়া বিকাশ লাভ করেছে? তার মূল কারণটা হলো আমরা এমন পরিবেশ তৈরি করেছি যেখানে প্রত্যেকটা মানুষ যা চায় তা করতে পারে। আপনাকে বুঝতে হবে এটা, এটাই একমাত্র সংস্কৃতি যে মুক্তি আর স্বাধীনতাকে জীবনের সর্বোচ্চ লক্ষ্য হিসেবে প্রতিষ্ঠিত করেছে। একবার আপনি ভারতে জন্মালে আপনার লক্ষ্য মুক্তি, ঈশ্বর নন, স্বর্গ নয়। আপনার লক্ষ্য হল মুক্তি। আজকাল আমরা এমনভাবে কথা বলছি যেন মুক্তির ধারণাটা, স্বাধীনতার ধারণা আমাদের কাছে অন্য কোথাও থেকে এসেছে, কিন্তু আসলে তা নয়। হাজার হাজার বছর ধরে আমরা সবসময় একে আমাদের জীবনের মহত্তম লক্ষ্য হিসেবে ধরে এসেছি। ঈশ্বর গুরুত্বপূর্ণ নন, ঈশ্বর এই পথে আরেকটা ধাপ মাত্র। আপনার মুক্তি গুরুত্বপূর্ণ, তাই তো সবসময় এটাই বলা হয়। ঈশ্বরকে নিয়ে হোক বা ঈশ্বর ছাড়াই, আপনি পৌঁছন পরম মুক্তির এক পর্যায়ে, আর সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার।
এটা সম্ভব ছিল কারণ এই একই মুক্তির বোধ আমরা আমাদের চারপাশে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে গড়ে তুলেছিলাম, যে আপনি যা কিছু চান তাই করতে পারতেন আর তবু এই সমাজের একটা অংশ হয়ে থাকতে পারতেন। আপনি একজন চাষি হলে আপনার লাঙলকে পুজো করতে পারতেন, অসুবিধে ছিল না। আপনি একজন কামার, আপনার নেহাইকে পুজো করতে পারেন, কোনো অসুবিধে ছিল না। আপনি আপনার মাকে ভালোবাসেন, মাকে পুজো করতে পারেন, সেটাও ঠিক। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, তাকে পুজো করতে পারতেন, তাও ঠিক। আপনার সন্তানকে ভালোবেসে পুজো করতে পারেন, সেটাও ঠিক। আপনি একজন মালি, গাছ পছন্দ করেন, গাছ পুজো করেন, সেটাও স্বীকৃত। কিংবা আপনি কোনো প্রচলিত দেবদেবীকে পছন্দ করেন না, আপনি নিজেই নিজেরটা তৈরি করে নিতে পারেন, কেউ ভাবত না যে সেটা ভুল। এখানে কেউ এই সমাজে কখনো কেউ ধর্মদ্বেষী হয়ে যাচ্ছে এই ধারণাটা একদম ছিল। বিশ্বাসী অবিশ্বাসী মানুষজন যারা সাপ, গরু, হাতি, বাঁদর, পাহাড়, গাছপালা, নদ নদী যা কিছুরই পুজো করতেন বা পুজো করতেন না, তারা প্রত্যেকেই এখানে বাস করতে পেতেন একই রকম স্বাধীনতার বোধ নিয়ে, একই রকম স্বাধীনতার বোধ নিয়ে তাদের চিন্তা ভাবনা, যারা যা কিছু অনুভব করতেন তাদের জীবনের অভিজ্ঞতাকে প্রকাশ করতে পারতেন। শুধু যদি এইরকম একটা পরিবেশ বজায় রাখা হয় তবেই আধ্যাত্মিক প্রক্রিয়াগুলো বৃদ্ধি পাবে। তো যদি আমরা যেভাবে চিন্তা করি আর অনুভব করি সেভাবে নিজেদের প্রকাশ করতে পারার এই মুক্তি আর স্বাধীনতার অনুভূতিকে বজায় রাখতে না পারি, তাহলে কোনো আধ্যাত্মিক প্রক্রিয়াই থাকবে না। মানুষের নিজেদের সচেতনতাকে অন্বেষণ করার কোনো সুযোগই থাকবে না। আপনাকে বাঁধা ধরা বই মেনে চলতে হবে, যা কিছু বলা আছে শুধু সেটাই সব। তাই এই দেশে এটা বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, যাতে প্রত্যেকে এই স্বাধীনতাটা উপভোগ করতে পারে। সবাই যা চান তাই করতে পারেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিমলারের কথা আপনারা শুনেছিলেন? তিনি ছিলেন হিটলারের ঘাতকদের একজন, হিটম্যান। তো তো হিমলার একটা সেফ হাউসে ঢুকলেন। সেখানে আটজন নকল হিটলার ছিল, আটজন মানুষ যাদের হুবহু হিটলারের মতো দেখতে, তারা হিটলারের মতো হাবভাব করতে প্রশিক্ষণপ্রাপ্ত। তিনি ভেতরে ঢুকে তাদের বললেন, কয়েকটা ভালো আর খারাপ খবর আছে। যেহেতু তাদের সাথে হিটলারের মতো করেই আচরণ করা হয়, তো তারা এতে অভ্যস্ত হয়ে ওঠেন। তো তিনি গিয়ে তাদের সবাইকে স্যালিউট করে বললেন যে ফুরার্স, একটা ভালো আর একটা খারাপ খবর আছে। তারা বললেন, আচ্ছা আগে ভালো খবর। তখন তিনি বললেন, আমাদের ফুরার এখনো বেঁচে আছেন, সেটা ভালো খবর। তারা বললেন, that's great, কিন্তু খারাপ খবরটা কি? তখন তিনি বললেন, আমাদের ফুরার তার বাঁ চোখটা হারিয়েছেন।
ওকে, তো যা আপনাদের চারপাশে ঘটছে তা আপনাদের সাথেও ঘটবে। আপনি এর থেকে পালাতে পারবেন না। আপনার চারপাশে যা ঘটে, ভারতে যা হয় তা সমস্ত ভারতীয়দেরও হয়, তাই না? তাই আমাদের রাজনৈতিক কারণে নয়, আধ্যাত্মিক কারণেও পরিবেশ গড়ে তোলা দরকার, একটা অনুকূল পরিবেশ আমাদের আশেপাশে।
Our mind is a tremendous gift.
আমাদের মন একটা অসাধারণ উপহার, যেহেতু এটা আমাদের সমস্ত অভিজ্ঞতা আর হাতের কাছে পাওয়া সমস্ত তথ্যকে স্পষ্ট মনে রাখে, তাই এটা একটা বিস্ময়কর কল্পনা শক্তিতে রূপান্তরিত করা যায়। কিন্তু কিন্তু যদি নিজের কল্পনা শক্তির ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, আপনি যদি কোনটা কল্পনা আর কোনটা বাস্তব সেই ভেদাভেদটা হারিয়ে ফেলেন, কোনটা ভবিষ্যৎ, কোনটা বর্তমান আর কোনটা অতীত, তখন মন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে।
Then <laughs>
বেশিরভাগ মানুষ কিন্তু আসলে জীবন ভুগছেন না, তারা শুধু নিজেদের স্মৃতি আর কল্পনাতে ভুগছেন, যা দশ বছর আগে হয়ে গেছে তারা এখনো ভুগছেন। পরশু কি হতে পারে তারা ইতিমধ্যেই ভুগ। এটা জীবনের বিষয় নয়, এটা আসলে মানুষের থাকা সবচেয়ে চমৎকার দুটি কার্যক্ষমতার ওপরে নিয়ন্ত্রণের ঘাটতির বিষয়।
a vivid sense of memory.
ছবির মতো স্মৃতি আর একটা দুর্দান্ত কল্পনা শক্তি।
Do not worry about your future.
আপনারা ভবিষ্যতের চিন্তা করবেন না। আপনি যদি নিজের বর্তমানটা ভালো করেন, ভবিষ্যৎ স্বাভাবিকভাবেই বিকশিত হবে। এই মুহূর্তে আমাদের হাতে যা আছে কেবল তা নিয়েই কাজ করতে পারি।
<laughs>
আপনার মনে কি আছে তা নিয়ে আপনি কাজ করতে পারেন না। আপনার মনে যা আছে সেটা নিয়ে আপনি কল্পনা করতে পারেন, কিন্তু এ বিষয়ে আপনি কিছুই করতে পারবেন না। আপনি কেবল বর্তমান মুহূর্তেই কাজ করতে পারেন। এই মুহূর্তে যা আছে কেবল সেটাই আপনি সামলাতে পারেন। আপনারা যারা নিজেদের চিন্তা ভাবনা আর আবেগ নিয়ে খুব বেশি মগ্ন, প্রতিনিয়ত হয়তো সোশ্যাল মিডিয়া কিংবা কিছু না কিছুতে থাকেন, আমি মনে করি আপনাদের ফোনটা ছেড়ে বনে জঙ্গলে ঘুরে বেরিয়ে আসা উচিত। যদি প্রতিদিন করা সম্ভব না হয়, মাসে অন্তত একবার কিংবা দুবার আপনি যেন একদম হারিয়ে যান, শুধু প্রকৃতিতে একেবারে একা থাকা, হাঁটুন, বসুন, লক্ষ্য করুন। আপনি যদি যথেষ্ট মনোযোগ দেন, আপনি দেখবেন অস্তিত্বের প্রতিটি ক্ষুদ্র জিনিসের দ্বারা আপনি মায়াময়ভাবে মোহিত হয়ে পড়বেন। কারণ একটা পিঁপড়েকে যেভাবে বানানো হয়েছে, সেটা আপনার আর আপনার বুদ্ধিমত্তায় ধারণ করার জন্য বেশি ভারী হয়ে পড়ে ঠিক কিভাবে এটা বানানো হয়। যারা সৃষ্টির দিকে এখনো তাকিয়ে দেখেননি, যারা নিজেদের মানসিক জগৎ নিয়েই খুব বেশি মগ্ন হয়ে রয়েছেন, নিজেদেরই চিন্তা ভাবনা, আবেগ হলো যার রসালো অংশ। আপনার চিন্তা ভাবনা আর আবেগ যখন স্রষ্টার সৃষ্টির থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তার মানে ধারণার দিক থেকে আপনি একটা ট্র্যাজেডি হয়ে উঠেছেন।
You have not realized the nature of life at all.
জীবনের প্রকৃতিকে আপনি একেবারেই উপলব্ধি করেননি। আমরা অনেক কিছুই জানি, আমরা অনেক কিছুই করতে পারি, কিন্তু আমরা কোনো কিছুই পুরোপুরি সম্পূর্ণরূপে জানি না। তা এটাই হলো অস্তিত্বের প্রকৃতি। আপনি যদি এতে মনোযোগ দেন, স্বাভাবিকভাবেই আপনার নিজস্ব চিন্তাভাবনা আর আবেগ মিলিয়ে যাবে ধীরে ধীরে। তাও আপনি সেগুলো উপভোগ করতে পারেন, কিন্তু আপনি জানেন যে এটা কতটা অর্থহীন। তো আপনি যদি জীবনের বহুমুখী মাত্রাকে অনুভব করতে চান, তবে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি যেন খুব বেশি গম্ভীর না হয়ে পড়েন। আপনি গুরুগম্ভীর হয়ে পড়েন কারণ শুধুই আপনি আপনার নিজের অস্তিত্বকে খুব বেশি গুরুত্ব দিয়ে ফেলেছেন। যদিও এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের অস্তিত্ব খুবই অল্প সময়ের জন্য থাকে, এটা একটা বিশাল ব্রহ্মাণ্ড। আমাদের এই গ্রহ জগৎটি, যে সৌরজগতে আমরা বাস করি, তা একটা বিন্দু মাত্র। তার মধ্যে পৃথিবী গ্রহটি ছোট্ট একটা অণুর সমান ক্ষুদ্র বিন্দু, আর সেই বিন্দুতে আপনি যেখানে থাকেন বা যে শহরে থাকেন তা অতি ক্ষুদ্র একটি বিন্দু, আর সেখানে আপনি বড় একজন পুরুষ কিংবা মহিলা হয়ে উঠেছেন। আর এটাই আপনার জীবনের বিষয়ে এত গুরুগম্ভীর হওয়ার কারণ। জীবন হিসেবে আপনার কাছে যা রয়েছে তা হলো অল্প পরিমাণ সময়। এর মধ্যে আপনি যদি নিজেকে খুব গুরুত্ব দিয়ে ফেলেন, তাহলে আপনি উপহাসের পাত্র। জীবনের রহস্যই হলো সবকিছুকে গুরুগম্ভীর চোখে না দেখা, অথচ একই সাথে নিবিড়ভাবে যুক্ত থাকা, ঠিক যেমন খেলাধুলোয়। তাই জীবনটাকে একটা খেলা হিসেবে দেখুন। যদি আপনি জীবনটাকে একটা খেলা হিসেবে দেখেন, আপনি দেখতে পাবেন যে আমরা যে সময়ে বাস করছি তাতে আমাদের অস্তিত্ব শুধু একটা সামান্য পরিমাণ, যা কিন্তু চিরস্থায়ী নয়। যদি না আপনি সেই অনন্ত মাত্রাকে স্পর্শ করেন যার জন্য এই জীবন।
It's such a brief life, only in doing what you truly care for.
এটা এতটাই ছোট একটা জীবন, আপনি যেটার সত্যি পরোয়া করেন কেবল সেটা করলেই আপনি সত্যি নিজের জীবনের সঙ্গে যুক্ত হতে শুরু করেন। তাহলে নিজেকে সম্পূর্ণ উজাড় করে দিন। আপনার এমন কিছু করা উচিত যা আপনার কাছে সত্যি গুরুত্বপূর্ণ।
যা আপনার কাছে গুরুত্বপূর্ণ আপনি সেটাই খুঁজে বের করুন। আমি যখন বলি খুঁজে বের করা গুরুত্বপূর্ণ, আপনাকে কিন্তু অর্ধেক জীবন আপনার প্যাশন খুঁজে কাটাতে হবে না। না, আপনাকে কেবল সবকিছুকে আপনার নিজের করে নেওয়ার ক্ষমতাটা খুঁজতে হবে। মানে সবকিছুকে নিজের করে নেওয়ার ক্ষমতা। সবকিছুই যখন আপনার, এই সারা বিশ্বটা আপনার, এই ব্রহ্মাণ্ডটা আপনার, তো এটা যখন আপনারই অংশ, আপনি যদি নিজেকে সম্পূর্ণভাবে নিযুক্ত করেন আর সেটা গড়ে তুলতে চেষ্টা চালিয়ে যান, যা আপনার কাছে সত্যি গুরুত্ব রাখে, যা আপনার কাছে গুরুত্বপূর্ণ, তখন আপনার স্বয়ং অস্তিত্বটা সার্থক হয়ে উঠবে। এটা কিন্তু আপনার কাজকর্ম কিংবা আপনি কি অর্জন করবেন বা করতে পারবেন না সেসব বিষয় নয়, কিন্তু আপনার একান্ত অস্তিত্বটা প্রকৃত অর্থে সার্থক হয়ে উঠবে। কারণ শুধুমাত্র শ্বাস প্রশ্বাস নিয়ে বেঁচে থাকাটাই একটা বিস্ময়। <laughs> জীবনের সবচেয়ে বিস্ময়কর ঘটনা আর কিচ্ছু নেই। এই বেঁচে থাকাটাই যদি গুরুত্বপূর্ণ না হয়, যদি জীবনটাই না সার্থক হয়, তাহলে হবেটা কি?
অরা হল সব মিলিয়ে আপনি যা তারই সূক্ষ্ম বহিঃপ্রকাশ। যদি আপনি কারো অরার দিকে তাকান তাহলে পরিষ্কারভাবে জানবেন তার শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, তার কার্মিক গঠন, একরকমভাবে তার অতীত ও বর্তমান। যদি তিনি মূর্খ হন তবে এমনকি তার ভবিষ্যৎ। হ্যাঁ, একমাত্র যদি আপনি বোকা হন তবেই আমরা আপনার ভবিষ্যৎ বলতে পারব, না হলে আমরা শুধুই আপনার অতীত বলতে পারি। হ্যাঁ, তো অরা হল আপনার ব্যক্তিসত্তার এক বিশেষ প্রকাশ, এক সূক্ষ্মতর প্রকাশ ভৌত শরীরে। একে পরিষ্কার রাখা ভালো, আপনার শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো। তো যদি আপনি নাও বোঝেন, যে আপনার পাশে বসে আছেন তিনি বোঝেন যে এটা ভালো। আপনার শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো, মনকে পরিষ্কার রাখা ভালো, যা কিছু সব আপনি তা পরিষ্কার রাখা ভালো। কারণ না, আমি আপনাকে স্বাস্থ্যবিধি শেখানোর চেষ্টা করছি না। আমি যা বলছি তা হল, যে কোনো কিছু নিয়ে কিছু করতে চাইলে আমরা প্রথমে তা পরিশোধন করি। যদি আপনি কোনো কিছুকে উচ্চতর সম্ভাবনায় নিয়ে যেতে চান তবে প্রথম কাজ হল পরিশোধন করা। পরিশোধন না করলে এখন যেভাবে আছে তার চেয়ে একটুও ভালো করতে পারবেন না আপনি।
তো পরিশোধন করা আপনার শরীরকে আর মনকে, এর জন্য আপনাকে আমরা শিখিয়েছি বহু পদ্ধতি, অনুশীলন, খাবার দাবার, এটা ওটা, বিভিন্ন সব দিক, দেহ আর মন পরিষ্কার রাখতে। অরা হলো একটা প্রকাশ, এ নিজে থেকে থাকে না। কিন্তু যদি আপনি সাধনা করতে থাকেন আর দেহতন্ত্রকে উন্নত করতে থাকেন, আপনি গতকাল কি প্রকাশিত করেছিলেন বা দশ বছর আগে কি প্রকাশিত করেছিলেন তা হয়তো এখনও ঘুরছে আপনার আশেপাশে। যা আপনি হতে চান তা হতে দিচ্ছেন, ও সেটা পরিশোধন করা সম্ভব। আপনি কি লক্ষ্য করেছেন, যখন আপনি শাওয়ার নেন বা স্নান করেন, যেমনটা আমরা বলে থাকি ভারতে, যেটা কোনো ডুব দেয়া নয়, কিন্তু আপনার শরীরের উপর দিয়ে জল ঢালছেন। যখন নিজের উপর দিয়ে জল বয়ে যেতে দিচ্ছেন, তাতে শুধু আপনার ভৌত শরীরটা পরিষ্কার করছেন না, মানে আপনি শুধুই নিজের ত্বক পরিষ্কার করছেন না, অন্য কিছুকেও একই সাথে পরিষ্কার করছেন। ধরা যাক আপনার খুব রাগ হচ্ছে, উত্তেজিত আছেন, আর নানান ধরনের সব ব্যাপার ঘটছে আপনার মধ্যে, কেবল গিয়ে একবার স্নান করে বেরিয়ে আসুন, আপনার মনে হবে যেন সমস্ত জঞ্জাল ধুয়ে বেরিয়ে গেছে। তাই স্নান করা মানে শুধুই আপনার শরীরের চামড়া পরিষ্কার করা নয়, আপনার অরাও খানিকটা পরিশোধন করতে পারেন। কারণ যাকে বলছেন দেহ, তা হল পঞ্চভূতের প্রকাশ বা খেলা। তাই আপনি নিজে জল দিয়ে স্নান করতে পারেন, একইভাবে নিজে বায়ু স্নান করতে পারেন। আপনি নিশ্চয়ই দেখেছেন এরকম, ধরুন যদি হালকা বাতাস দেয়, আপনি তার সামনে গিয়ে সেখানে দাঁড়ালেন, এইভাবে ধরুন আপনি হালকা জামাকাপড় পরে খালি এভাবে দাঁড়িয়ে, কিছুক্ষণ পর আপনার মনে হয়, আপনি কি খেয়াল করেছেন সেটা? এটা খেয়াল করেছেন? নিজেকে এত পরিচ্ছন্ন বোধ হবে, মনে হবে যেন আপনি স্বচ্ছ আর উড়ে যেতে ইচ্ছে করবে। হাওয়া এমনটা করতে পারে। এটাকে শুধু হতে হবে সঠিক গতির, অনুভূতির আর উষ্ণতার। আর সবকিছু যদি ঠিক থাকে, দেখবেন বাতাস আপনাকে একবারে পরিশোধিত করে দেবে। বায়ুস্নান। আমরা আপনাকে মাঠবাথও দিতে পারি, জানেন? যদি রিজুভিনেশন সেন্টারে যান, তারা আপনাকে কাদায় স্নান করাবেন। একইভাবে আমরা আপনাকে অগ্নি স্নান করাতে পারি।
তো মন্দিরে যেটা করা হচ্ছে তা হলো আগুন দিয়ে স্নান করানো। আপনি জানেন তো, তিনি হলেন ভৈরব। আপনি আপনি নিজেকে যদি কেবল অগ্নিস্নান করান, অবশ্যই পারবেন না এটাকে গায়ে ঢালতে। শুধু বিশেষভাবে স্পর্শ করান দেহের অরাকে। কিছু নির্দিষ্ট প্যাটার্ন বয়ে চলেছে আপনার অরাতে, সেই গতিপথ বরাবর আগুন নিয়ে যান, দেখবেন হঠাৎ আপনি অনুভব করবেন ঝকঝকে পরিষ্কার। এটা ভারতীয় বংশোদ্ভূত লোকজন যারা আছেন তারা নিশ্চয়ই জানেন, বাড়িতে ঠাকুমা দিদিমারা দৃষ্টি দূর করতেন আপনার জন্য অরা পরিশোধন। হয়তো আপনাদের কারোর ঠাকুমা দিদিমারা জানতেন ঠিক কিভাবে এটা করতে হয়, তো তারা এটা করতেন। তাদের কেউ কেউ জানতেন না, না জেনে তারা হয়তো কোনো রকমে করছেন কিছু একটা। যদি যদি সঠিকভাবে এটা করা হয়, এটা দুর্দান্ত কাজ করবে। যদি স্রেফ কোনোভাবে করা হয়, তাও এটা আংশিকভাবে কাজ করে। অনেক সময় মানুষজন হয়তো খেয়াল করেছেন বাচ্চারা অসুস্থ, তাদেরকে হয়তো অগ্নিস্নান করিয়ে দিলেন, হঠাৎ তারা ঠিক হয়ে গেল। খেয়াল করেছেন এটা? কারণ এটা কেবল আগুন দিয়ে স্নান, আর এটা দেহতন্ত্রে কাজে দেয়। তো যেটা করা হচ্ছে মন্দিরে, যা দেয়া হচ্ছে ক্লেশনাশনা ক্রিয়া হিসাবে, এর মানে একটা প্রক্রিয়া যা অশুদ্ধতা ধ্বংস করে। ইংরাজিতে অরা ক্লিনজিং, অরা থেকে অশুদ্ধতা দূর করার জন্য, যাতে দেহ আরও ভালোভাবে শ্বাস নেয়, আরও ভালোভাবে অনুভব করে, স্বাস্থ্যের নিরিখে কল্যাণ ও মানসিক ভারসাম্য সব ব্যাপারে। নিম, তারা কি শুধু নিম পাতা ব্যবহার করেন আপনাদের ওপর? আমার মনে হয় ওদের লাঠি ব্যবহার করা উচিত ছিল। নিমের লাঠি বেশ ভালো, জানেন তো, এটা জাগিয়ে তোলে অনেক মানুষকে ভারতে। যদি আপনি অস্বাভাবিক আচরণ করেন আর ভূত ভর করে, তারা পিটিয়ে সেই ভূত ছাড়িয়ে দিতে পারে এই নিমের লাঠি দিয়ে। নিম খুবই ভালো পরিষ্কার করতে পারে। যদি সকালে নিমের গুলি খান, তাহলে আপনার পেট পরিষ্কার হয়ে যাবে। যদি আপনার কোনো রকম সংক্রমণ ইত্যাদি হয় এদেশে, তারা সবসময় আপনাকে শোয়াবেন নিম পাতার বিছানায়, কারণ এটা দেহতন্ত্রের একটা খুব ভালো পরিশোধক এবং এটা শক্তি বৃদ্ধি করে। তো এই পাতার মারাত্মক ঔষধি গুণাবলী আর ভীষণ শক্তিশালী প্রাণিক অনুকম্প আছে, আর এটা যথেষ্ট তেতো আপনার ভূত ভাগানোর জন্যে।